প্রত্যেকদিন সকালবেলা ঘুমের থেকে উঠে ছাদে যাওয়া আমার নিত্যদিনের অভ্যাস। এখন কয়েকটা নিজে হাতে গাছ লাগিয়েছি বলে সেগুলোর টানে আরও বেশি করে যাই। এছাড়াও ছাদে গিয়ে খোলা আকাশের নিচে সকাল আর বিকেলে একটু হাঁটাহাঁটি করতে আমার বেশ ভালোই লাগে। নতুন যে গাছগুলো লাগিয়েছি তার গোড়ায় যে আগাছাগুলো হয়েছে সেগুলো একটু নিজে হাতে পরিষ্কার করা, গাছগুলো কেমন আছে দেখা, নতুন কোন গাছ বেরোলো, কতটা বড় হলো, কতটা ফুল ফল এলো, এইসব দেখতে দেখতেই দুপুরে কি রান্না করব, মেয়ে স্কুলের টিফিনে কি নতুনত্ব দেওয়া যায়, এইসব চিন্তাভাবনা করতে থাকি। ছাদে যে কয়েকটা গাছ লাগিয়েছি তার মধ্যে তিনটে লঙ্কা গাছও আছে। আর এই লঙ্কা গাছগুলোয় প্রচুর আকাশমুখী কালো কালো লঙ্কা হয়েছে। বেশ অনেক দিন ধরেই আমার এই ছোট্ট ছাদ বাগানের শোভা বাড়িয়েছিল এই লঙ্কাগুলো। গাছে ভর্তিই ছিল, আমি খুব বেশি তুলতাম না, আলু সেদ্ধ মাখতে দু একদিন দু একটা তুলেছি, কিন্তু আর রাখা যাচ্ছে না। কিছু নাম না জানা পাখির নজর পড়েছে এই লঙ্কাগুলোর দিকে। তারা যদি পুরোটা গোটাটা খেয়ে যেত আমার কোনো অসুবিধা ছিল না। প্রচুর লঙ্কা তারা নষ্ট করছে, একটু একটু ঠুকরে খাচ্ছে আর গোটা গোটা লঙ্কাটাই বাকিটা রয়ে যাচ্ছে গাছে কিংবা গাছের গোড়ায়। এদিনও ছাদে এসে দেখি গাছের গোড়ায় পাতা শুদ্ধ অল্প অল্প ডাল শুদ্ধ কয়েকটা লঙ্কা পড়ে আছে। আমি আর সময় নষ্ট না করে লঙ্কাগুলো সব তুলেই নিলাম। বাড়িতে নিজেদের গাছের জিনিস বাড়ির সবাই মিলে খেতে ভালো লাগে, কিন্তু মিঠাইয়ের বাবা বাড়িতে সবসময় না থাকার জন্য এই জিনিসগুলো মিস করে যায়। আর আমাদের গাছের এই লঙ্কাগুলো এবছর ভীষণ সুন্দর হয়েছে, যেমন সুন্দর ঝালের তেমন সুন্দর গন্ধও হয়েছে, আর প্রত্যেকটা লঙ্কা দেখতেও বেশ ভালো হয়েছে। তাই আমি চিন্তা করলাম মিঠাইয়ের বাবা যাতে এই লঙ্কাগুলো খেতে পারে তাই জন্য একটু লঙ্কার আচার বানিয়ে রাখি। ভীষণ ভালোবাসে ও লঙ্কার আচার খেতে, আর লঙ্কার আচার নিজের সাথে ক্যারিও করে সবসময়। যখন দুপুরবেলা পছন্দ মতো কোনো তরকারি না পায়, ডালের সাথে ভাতের সাথে একটুখানি আচার নিয়ে বসে, ব্যাস তাহলেই কিন্তু খাওয়াটা ওর সুন্দরভাবে হয়ে যায়। সেই চিন্তাভাবনার থেকেই আমি আজকে আপনাদের সাথে ইনস্ট্যান্ট একটা লঙ্কার আচারের রেসিপি শেয়ার করব। 20 মিনিট সময় লাগবে এই লঙ্কার আচারটা তৈরি করতে। লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে, রসুনের খোসা ছাড়িয়ে, আদার খোসাটাও ছাড়িয়ে আগেই জল দিয়ে ধুয়েছিলাম, তারপরে এই খোসাগুলো ছাড়িয়ে আমি রোদে একটু দিয়ে রেখেছিলাম। আমার হাতে সময় ছিল, রোদটাও ভালো ছিল, তাই রোদে দিয়ে জলটা শুকিয়েছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে শুকনো কাপড়ে আপনারা কিন্তু খুব ভালোভাবে লঙ্কা, আদা আর এই রসুনের গায়ের জলটা ভালোভাবে মুছে নেবেন। আচার তৈরি করার প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, যে জিনিসটার মধ্যে আমরা আচারের জিনিসগুলো ব্যবহার করছি, মানে ধরুন আমি এই চপারটার মধ্যে এই লঙ্কা, আদা, রসুনগুলো চপ করছি, এই সব জিনিস শুকনো খটখটে হতে হবে, এক ফোঁটাও জল থাকা যাবে না। জল থাকলেই আপনার আচারটা কিন্তু দীর্ঘদিন স্টোর করে রাখতে পারবেন না। তো দেখুন আমি লঙ্কা নিয়েছি প্রায় 100 গ্রাম মতন, তার অর্ধেকটা নিয়েছি আদা, অর্ধেকটা রসুন, মানে আদা রসুন মিলে 100 গ্রাম আর লঙ্কা 100 গ্রাম, মোট 200 গ্রাম আমি সমস্ত মিলিয়ে ব্যবহার করছি। এগুলো আমি একটা হ্যান্ড চপারের মধ্যে নিয়ে মিহি করে চপ করে নিলাম বা কুচিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে হ্যান্ড চপার না থাকলে আপনারা মিক্সিতে একবার এটা ঘুরিয়ে নিতে পারেন, যেভাবে পেস্ট হবে সেইভাবে, একদম খুব পেস্ট করবেন না, একবার জাস্ট মিক্সিটা চালিয়ে যেভাবে কুচোনো হয় সেইভাবে এটা করে নিতে পারেন। এছাড়াও চাকুর সাহায্যে বা বটির সাহায্যেও কুচিয়ে নিতে পারেন হাতে। তো দেখুন, এটা কুচো আচার তৈরি হচ্ছে। আমি একটা পরিষ্কার শুকনো কাচের বোলের মধ্যে সমস্ত আদা, রসুন আর লঙ্কাটা দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতন লবণ, মানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, আর এখানে ভিনিগার নিয়েছি। যেই ভিনিগারটা আমরা রান্নায় ব্যবহার করি সেই ভিনিগারটা ভালোভাবে এই বটলটায় ঝাঁকিয়ে নিতে হবে আগে, তারপর 4 চামচ মতন ব্যবহার করব। প্রথমে এই লঙ্কা, আদা, রসুনটা আমি ম্যারিনেট করে রাখছি। এই ম্যারিনেট করাটা কিন্তু ভীষণ জরুরি। এই ম্যারিনেট করে আপনারা যদি 2 ঘন্টা রেখে দিতে পারেন তাহলে কিন্তু আচারটা আপনারা ইনস্ট্যান্ট খেতে পারবেন। আর হাতে খুব কম সময় থাকলেও আধ ঘন্টা আপনারা এই লবণ, হলুদ আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন। এতে সমস্ত কিছু খুব ভালোভাবে মজে যাবে। লঙ্কার খোসা যত মোটাই হোক না কেন খুব সুন্দরভাবে কিন্তু এটা নরম হয়ে যাবে আর মজে যাবে। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন, ভিনিগারের জায়গায় কি লেবুর রস দেওয়া যাবে? যদি লেবুর রস দিয়ে আচারটা তৈরি করেন, লেবুর রস অনেকটাই লাগবে, প্রায় 5-6 চামচের মতন। আর লেবুর রস দিয়ে তৈরি করলে প্রায় 7 দিন মতন আপনারা আচারটা রাখতে পারবেন। আর ভিনিগার দিয়ে তৈরি করলেই এই আচারটা প্রায় 6-7 মাস কিন্তু আপনারা ফ্রিজের বাইরে রেখে খেতে পারবেন। আর আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান আচারটা, রসুন যদি না খান তাহলে রসুনটা এখান থেকে বাদ দিয়ে দেবেন। তখন সেক্ষেত্রে আপনারা 100 গ্রাম লঙ্কার সাথে 50 গ্রাম আদাই ব্যবহার করবেন। আর শুধু লঙ্কা দিয়েও আপনারা রেসিপিটা একই পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে এখানে লবণ, হলুদ, ভিনিগার মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এরপর আচারের মেন উপকরণ মশলাটা তৈরি করে নেব। মশলাতে আজকে দিচ্ছি আমি 1 চামচ মতন মৌরি, হাফ চামচেরও কম দেবো আমি মেথি। মেথিটা কিন্তু সামান্যই দেবেন, কারণ মেথি বেশি হয়ে গেলে কিন্তু লঙ্কা আচারটা তিতো হয়ে যাবে। আর মেথি না দিলে আবার আচারটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো মেথিটা আপনারা বুঝে অল্প করে দেবেন। 1 চামচ মতন কালো সর্ষে দিচ্ছি আর 1 চামচ মতন সাদা সর্ষে দিচ্ছি। এই হলো আজকে আমাদের মশলা। আর আপনারা যদি জিরে দিয়ে খেতে চান, জিরে, ধনে, মৌরি, মেথি দিয়েও একটা মশলা তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সর্ষেটা দেবেন না। সর্ষে দিয়ে লঙ্কার আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা এই মশলাটা দিয়ে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে। আমি এখানে 2 রকমের সর্ষে 1 চামচ করে ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি এক রকমের সর্ষে থাকে তাহলে আপনারা এক রকমের সর্ষে দিয়েই এই মশলাটা তৈরি করে নেবেন। খুব বেশি কিন্তু ড্রাই রোস্ট করা যাবে না, সামান্য একটু ভাজা ভাজা করে নেব। মশলা বেশি ভাজা হয়ে গেলেই কিন্তু মশলা পুড়ে যাবে, তখন পুরো মশলাটা তেতো হয়ে যাবে। হালকা একটু বেশ গরম হলে মশলাটা আমরা একটা স্টিলের পাত্রে নামিয়ে রাখলাম, এতে মশলাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই মশলাটা ঠান্ডা করাটা খুবই দরকার, গরম অবস্থাতে কিন্তু আমরা মশলা বাটবো না, ঠান্ডা করে তারপর বাটবো। এবার আমি একটু তেল গরম করব, তার জন্য ওই তড়কা প্যানের মধ্যেই আমি 50 গ্রাম মতন খুব ভালো মানের সর্ষের তেল নিয়ে নিলাম। আর এখানে 1 চামচ মতন কালো জিরে দু হাতের মধ্যে খুব ভালোভাবে এইভাবে ডলে ওই কালো জিরেটাও এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো জিরেটা আগেও দিতে পারেন, ওই যে যখন লঙ্কাটা আমরা ম্যারিনেট করে রাখলাম সেই সময়ও দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আর এইভাবে সর্ষের তেলের সাথে কালো জিরেটা একটু ভাজা করে, মানে সর্ষের তেলটা একটু গরম করে কালো জিরের সাথে দিলে তেলটার মধ্যে কালো জিরের পুরো যে গন্ধটা, কালো জিরের যে স্বাদটা, সেটা কিন্তু ছড়িয়ে যাবে পুরো তেলটার মধ্যে, আর তাতে আচারের মধ্যেও কালো জিরের ফ্লেভারটা খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। ওদিকে কালো জিরের সাথে তেলটা একটু গরম করে গ্যাস বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ওই গোটা মশলাটা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। দেখুন মশলাটা এইভাবে আমরা গুঁড়ো করে নিচ্ছি। খুব মিহি পাউডারের দরকার নেই, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই। আর মশলার রঙটা দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম যেন কালো না হয়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখছি আদাগুলো কিন্তু একটু গোলাপি গোলাপি রং এসে গেছে, যেহেতু ভিনেগার দিয়ে ভেজানো ছিল, আর বেশ ভালোভাবে মজেও গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভাজা মশলাটা, তার মধ্যে দিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিলাম, আপনারা চাইলে দেবেন না, মানে না চাইলে দেবেন না। আর 1 চামচ মতন বিট লবণ দিলাম। আচারের স্বাদ বাড়াতে বিট লবণের জুড়ি মেলা ভার, এছাড়াও গন্ধটাও ভীষণ ভালো আসে। এরপর এর মধ্যে ওই গরম করা যে তেলটা কালো জিরে শুদ্ধ একটু ঠান্ডা করে এটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার সব কিছু হালকা হাতে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা একটু মাথায় রাখবেন যে চামচ, যে বাটি যেগুলো আমরা ব্যবহার করছি আচারটা তৈরি করার জন্য, সব কিছু যেন খুব ভালোভাবে শুকনো থাকে, এক ফোঁটাও যেন এর মধ্যে জল না থাকে, তাহলেই আচারটার মধ্যে ফাঙ্গাস ধরে যাবে, বেশি দিন কিন্তু আচারটা রাখা যাবে না বাইরে। দেখুন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মিলিয়ে নিচ্ছি। এখনই দেখেছেন কতটা মাখো মাখো হয়ে গিয়েছে। এই আচারটা আর যদি 7-8 দিন রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর এই টেক্সচারটা এসেছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও ভালো লাগে। এটা আপনারা ইনস্ট্যান্টও খেতে পারেন, মানে মনে করুন একটু মুড়ি মাখবেন, সেই সময় কিন্তু একটুখানি এই আচার দিতে পারেন। একটু রুটি পরোটার সাথেও এই আচার আপনারা নিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এছাড়া যারা ভেতো বাঙালি আমাদের মতন, তারাও কিন্তু ডাল ভাতের সাথে একটু আচার নিয়ে বসতে পারেন, ঝাল ঝাল যারা খেতে বেশি পছন্দ করেন। বাড়িতে বাচ্চা থাকলে আমরা অনেক সময় তরকারি ডালে ঝাল সেইভাবে দিতে পারি না, কিন্তু এইরকম আচার থাকলে সেটা দেওয়ার দরকারও নেই। একটু আচার সাথে নিয়ে নিলে বাচ্চারাও বাচ্চাদের ডাল তরকারিটা ভালোভাবে খেলো, আর আমরা বড়রাও একটু আচার দিয়ে তাড়িয়ে তাড়িয়ে ঝাল ঝাল করে কিন্তু দুপুরের খাবারটা খেয়ে উঠতে পারি। আমি এখানে একটা কাঁচের শুকনো জার নিয়েছি, আপনারা ভিডিওর প্রায় প্রথম দিকেই দেখেছেন কাঁচের কটা জার কিন্তু আমি ভালোভাবে রোদ দেখিয়ে নিয়েছি। হ্যাঁ, এই কাঁচের জারগুলো রোদ দেখিয়ে নেওয়া কিন্তু খুব দরকার। আর একান্তই যদি রোদ না আসে আপনার বাড়িতে, তাহলে গরম জল দিয়ে একটু কাঁচের জারগুলো ধুয়ে নেবেন, ধুয়ে ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর এই আচারগুলো রাখবেন, নাহলে আচার বেশি দিন ভালো থাকবে না। দেখুন প্রায় 200 গ্রাম ইনগ্রিডিয়েন্টের জন্য আমি 200 গ্রামেরই একটা জার নিয়েছি, আর পুরো আচারটা এর মধ্যে ধরে গিয়েছে। তেলটাও ঠিকঠাক আছে, খুব বেশি আচারের মধ্যে তেল দেওয়ার দরকার নেই, যে এমন হবে না যে আচার তেলের মধ্যে পুরো ডুবে থাকবে, যেটুকু দরকার সেটুকুই তেল দেবেন। আর আচার সবসময় স্টোর করে রাখার জন্য ইউজ করবেন কাঁচের জিনিস, কাঁচের জিনিস বা চিনেমাটির পাত্রে আচার রাখলে কিন্তু সেই আচারটা দীর্ঘদিন ভালো থাকে। প্লাস্টিকটা অ্যাভয়েড করাই ভালো। আর এমন একটা পাত্র বাছবেন আচারের জন্য, মানে যতটা আচার ততটা মাপেরই যদি আপনারা কন্টেনারটা বা কাঁচের পাত্রটা বাছেন, তাহলে আচারটা ভালোভাবে মজতে সুবিধা হবে, আর ভালোভাবে মজে গেলেই আচারটা তৈরিও হয়ে যাবে তাড়াতাড়ি। মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগলো আচারটা তৈরি করতে। আর দুপুরবেলা 1 ঘন্টা রোদ আমি খাওয়ানোর জন্য আচারটা নিয়ে এলাম ছাদে। ঢাকনাটা খুলে 1 ঘন্টা রোদ দেখিয়ে নেব। কন্টিনিউ 4-5 দিন রোদে দিলে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে, তৈরিও হয়ে যাবে। আর আপনারা আচার রোদে দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, ঢাকনা খুলে বা মুখে একটু কাপড় বেঁধে, মানে বয়ামের মুখে কাপড় বেঁধে রোদ খাওয়াবেন, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। না হলে মুখটা বন্ধ করে যদি রোদ খাওয়ান, ওই রোদের তাপে কাঁচের জারের ভেতরে জল বা বাষ্প জমতে শুরু করবে, আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর আচার রোদ খাওয়ানোর পরেও সাথে সাথে ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করবেন না, রাত্রিবেলা বন্ধ করবেন, ভেতরের আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে। এই টিপসগুলো ফলো করে আচার তৈরি করবেন, সারা বছর আপনারা আচার রেখে খেতে পারবেন। আর দেখলেন তো দুপুরবেলা ছাদে মশারি টানানো, আমি ছাদে না থাকলে এইভাবে মশারি টানিয়েই রাখি, কারণ আমার ছাদের যে গাছগুলো আছে, ওই যে লেটুস শাক দেখছেন, আর এখানে লঙ্কা গাছের গোড়ায় কটা মেথির দানা ছড়িয়েছি, মেথি গাছ বেরিয়েছে। এই যে আমার ধনে পাতাগুলো, অল্প অল্প ছোট্ট ছোট্ট জায়গায় ধনে পাতা, মেথি, পালং এসব আমি লাগিয়েছি। আর এইগুলো পাখির জ্বালায় রাখতেই পারছি না, কচি কচি পাতা দেখলেই, নরম নরম পাতা ফুল দেখলেই এসে খেয়ে নিচ্ছে। কোন পাখি খাচ্ছে আমি দেখতে পাইনি, তবে পাখিতে বেশ ভালোই কচি পাতাগুলো খেয়ে যাচ্ছে। শশা গাছের চারা বেরোতে পারিনি, মানে সবে মাথাটা ফুঁড়ে বেরোচ্ছে পাতাগুলো আর খেয়ে নিয়েছে। বাধ্য হয়ে আমি সব কিছু মশারির মধ্যে রেখে দিচ্ছি যখন আমি ছাদে থাকি না। স্নান ধান সেরে দুপুরের দিকে 2 ঘন্টা ছাদে এসে আমিও রোদ খাই, তখন মশারিটাও আমি খুলে দিই, গাছগুলো আমার সাথে সাথে রোদ খায়। এই কম সময়ে বানানো লঙ্কার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর না বানিয়ে থাকলে এখনও বানান, খুব ভালো লাগে খেতে। আর আপনারা সাথে থাকবেন। এই যে শীতের রোদটা, আমি ভীষণভাবে শীতের রোদটাকে কাজে লাগাই, প্রচুর পরিমাণে আচার, বড়ি, পাঁপড় বানাই, যার রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।